আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty five পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা একটা প্রশ্ন আমাদেরকে করে থাকেন, যারা ইউকে ভিজিটের জন্য যেতে যাচ্ছেন তাদের একটা প্রশ্ন থাকে যে আমরা কি উপায়ে আমাদের ফাইলগুলো প্রসেস করলে বা কি উপায়ে আমাদের ফাইল সাজিয়ে সাবমিট করলে আমাদের ইউকে ইউকে ভিসা নিশ্চিত হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে। সো আজকের ভিডিওটি মূলত এ নিয়েই করা। সো প্রথমেই বলে নিই, যারা ইউকে ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের কয়েকটা বিষয় খুব গুরুত্ব সহকারে শুনতে হবে এবং এগুলো জেনেই আপনাকে হচ্ছে অ্যাপ্লিকেশন সাবমিটের পূর্বেই এই কাগজপত্রগুলো গুছিয়ে নিতে হবে। সো ইউকের জন্য যে জিনিসগুলো আপনাকে গুছাতে হবে সেগুলোর মধ্যে প্রথমেই আসে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো। সো এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, ইউকে এমন একটা কান্ট্রি যারা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার ব্যাংক সলভেন্সির উপর অনেকটা জোর দিবে। তারা এমন হতে পারে তারা যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখে স্যাটিসফাইড হয় তাহলে কিন্তু অন্যান্য কোনো ফাইল তারা চেক করবেন না, শুধুমাত্র ব্যাংক স্টেটমেন্ট দেখে আপনাকে ভিসা দিয়ে দিতে পারে, এমন রেকর্ড তাদের আছে। সো তারা হচ্ছে গিয়ে সব থেকে বেশি জোর দেয় হচ্ছে গিয়ে একটা মানুষের ফাইন্যান্সিয়াল অবস্থাটা কীরকম এটা জাস্টিফাই করতে চায়। তারা জানতে চায় যে এই লোকটা তাদের দেশে এসে এখানে তার পারপাস ফুলফিল করে চলে যাবে নাকি আমাদের দেশে থেকে যাবে। এই জিনিসটা ভেরিফাই করার জন্যই তারা হচ্ছে ব্যাংক স্টেটমেন্টের উপর জোর দেয়। সো যাদের ব্যাংক স্টেটমেন্ট কিভাবে সাজাবেন এটা নিয়ে ভাবছেন, সো আপনারা আপনাদের লাস্ট ফোর টু সিক্স মান্থের স্টেটমেন্ট তুলবেন এবং স্টেটমেন্টটা যেন এমন হয় যে আপনার ডেইলি লাইফের একটা প্রতিফলন ওখানে থাকে, আপনার আর্নিং এবং আমার আপনার এক্সপেন্সের যেন একটা সামঞ্জস্যতা থাকে, অর্থাৎ আপনি যে পরিমাণ টাকা ইনকাম করছেন তার এগেনস্টেই যেন আপনার খরচটা থাকে, বাড়তি খরচ বা বাড়তি ইনকাম এগুলো কিন্তু ওভাবে যদি আপনার স্টেটমেন্টে প্রতিফলিত হয় তাহলে তাদের কাছে সেই জিনিসটা ভেরিফাইড হবে না বা আপনি জাস্টিফাইড হবেন না যে আপনার ব্যাংক স্টেটমেন্টটা তাদের কাছে সঠিক বলে মনে হয়েছে। সো এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে যে আপনার ব্যাংকে যথেষ্ট একটা অ্যামাউন্ট থাকতে হবে এবং অ্যামাউন্টটা হচ্ছে গিয়ে ইনকাম সোর্সটাও উল্লেখ থাকতে হবে। সো এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। সো আপনি বিজনেস করছেন বা আপনি জব করছেন, যেটাই করুন না কেন, আপনার বিজনেসের একটা প্রতিফলন আপনার ব্যাংকে থাকতে হবে বা আপনার জব থেকে যে আর্নিং সেটার একটা প্রতিফলন আপনার ব্যাংক স্টেটমেন্টে থাকতে হবে। সো মোট কথা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা কিন্তু শর্ট, মানে তাদের কাছে বুঝাতে হবে যে ফাইন্যান্সিয়ালি আপনি যথেষ্ট স্ট্রং আছেন। সো আপনার ওই দেশে থেকে যাওয়ার বা আপনি আপনার দেশে যে ব্যাক করবেন এই ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা যেভাবে আপনি আর্ন করছেন এই আর্নিংয়ের সোর্সে আপনি আবার রিটার্ন চলে আসবেন। সো এই জিনিসটা তাদেরকে বোঝাতে হবে। আরও এর পাশাপাশি ফাইন্যান্সিয়াল জিনিসটা আপনি স্ট্রং করার জন্য অ্যাসেট ভ্যালুয়েশন সার্টিফিকেট দিতে পারেন। আপনার যত ধরনের সম্পত্তি আছে তার একটা টোটাল ভ্যালুয়েশন করে আপনি আপনার ফাইনালের সাথে সাবমিট করে দিতে পারেন। দেন যে জিনিসটা সেটা হচ্ছে আপনার ট্রাভেল প্ল্যানটা কবে এবং কোথায় কোথায় আপনি ঘুরবেন, এই জিনিসটা কিন্তু ডিটেল তাদেরকে বোঝাতে হবে। কজ আপনি কোথায় যাবেন এ সম্বন্ধে আইডিয়াই নেই আপনার, আপনি জানাতেই পারছেন না কোন দিন ঘুরতে যাবেন, কোথায় ঘুরতে যাবেন, এই জিনিসটা যদি তারা না পায়, তারা শুধু যদি দেখে যে আপনি কোনো একটা প্রপার ট্রাভেল প্ল্যান না করেই ফাইল সাবমিট করেছেন, তাহলেও কিন্তু আপনার ভিসাটা হওয়ার চান্সেস কম। আর একটা ব্যাপার হচ্ছে, অনেকেই বলেন যে কাভার লেটারের গুরুত্ব আছে কিনা। হ্যাঁ, অবশ্যই আপনার কাভার লেটারের গুরুত্ব আছে, because cover লেটারের মাধ্যমেই আপনি একটা আপনার ফুল প্রোফাইলটা একটা সামারি আকারে তাদের কাছে প্রেজেন্ট করতে পারছেন। সো কাভার লেটারটা লেখার সময় আপনাকে একটু যত্নশীল হতে হবে এবং আপনার যতটুকু ইনফরমেশন ওখানে আপনি দেয়া দরকার ততটুকুই দিবেন। একদম যে অনেক বেশি ইনফরমেশন দিতে হবে সেটাও করবেন না, বা আবার খুব সামান্য ইনফরমেশনও দিবেন না যাতে কাভার লেটারটা একবার দেখেই সে ওটা আর পড়তে আগ্রহী না হয়। সো আপনাকে এই জিনিসটাতে একটু যত্নশীল হতে হবে, আপনার পুরো প্রোফাইলটা কিন্তু আপনি কাভার লেটারের মাধ্যমে বোঝাতে পারেন। সো এই ব্যাপারগুলোই কিন্তু আপনাকে ইউকে ভিসা পেতে অনেকটা সহায়তা করবে। আপনি আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা তাদের কাছে সঠিকভাবে প্রেজেন্ট করবেন, আপনার যে বিজনেস বা জব যেটাই হোক করুন না কেন সেটার একটা সঠিক পোর্টফোলিও আপনি তাদেরকে দিবেন। দেন হচ্ছে আপনার যে ট্রাভেল প্ল্যান বা আপনি এইগুলো গুছিয়ে যদি দেন, এর পাশাপাশি যত সাপোর্টিং ডকুমেন্টস আছে ওগুলো যদি প্রোভাইড করেন, তাহলে কিন্তু আপনার ভিসা হয়ে যাওয়ার চান্সেসটা কম। এমন নয় যে আপনি ইউকে কোনোদিন ভিসা দিবেই না আপনাকে, এমন না। আপনি সঠিক ওয়েতে ফাইলটা সাবমিট করলে ইউকে যদি যারা ভিসা অফিসার আছে তারা যখন স্যাটিসফাইড হয় ফাইলটা দেখে, তারা কিন্তু ভিসা অ্যাপ্রুভ করে দেয়। সো এই জিনিসগুলোই আপনাকে মাথায় রেখে আপনার কাজটা গুছিয়ে দেন আপনাকে সাবমিট করতে হবে। সো এটাই ছিল আজকের আলোচনা ইউকে রিলেটেড। আপনারা আশা করি বুঝতে পেরেছেন আপনারা কিভাবে আপনাদের প্রস্তুতিটা নেবেন এবং কিভাবে আপনারা সাবমিট করতে পারবেন। সো এটি ছিল আজকের আলোচনা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য চাইলে ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।